আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের গেঞ্জি সেট আসছে, পিজে সেট আসছে, ঠিক আছে? একদম নতুন কিছু প্রিন্ট। এই প্রিন্টগুলো আগে কখনোই দেখেন নাই, আপনারা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকায় Nuha Fashion থেকে, ঠিক আছে? শুরুতেই দেখাবো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা কিন্তু ওপেন বাটন প্লাস হচ্ছে এখানে কিন্তু হচ্ছে পকেট আছে। এটা পিজি সেটের ভিতরে পাবেন বা হচ্ছে নাইটি স্যুট, যে যেটা বলেন।
বডি হচ্ছে 44 পর্যন্ত পরা যাবে, 36 পর্যন্ত।
আর এটা সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
কালারগুলো দেখা, এটা হ্যালো কিটির ভিতরে আছে, 36 থেকে 44 বডি ম্যাক্সিমাম পরা যাবে। আর এটা হোলসেল প্রাইস 330, এক পিসও হোলসেল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা টাইগার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, চমৎকার কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন, এটাও 330 টাকা।
মাত্র 330 টাকা,
ওকে, এটা একটা প্রিন্ট, এটাও 330। যে কোনো এক সেট নিলেও হোলসেল পাবেন।
মাত্র 330,
আর পিজি সেট বা নাইটি স্যুট এগুলো কিন্তু অনলাইনে প্রচুর চাহিদা। আজকে একদম ডিফারেন্ট প্রিন্ট ডিফারেন্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মানে এরকমের প্রিন্ট কালার শুধুমাত্র কিন্তু Nuha Fashion এই পাচ্ছেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা খুবই হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 330 টাকা।
মাত্র 330 টাকা,
ভিউয়ার্স এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু 330 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 330,
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট থাকবে, এটা ডিজিটাল প্রিন্ট করা। এটা একটা প্রিন্ট জিগজ্যাগের ভিতরে পাচ্ছেন। দেন এটা হচ্ছে টাইগার প্রিন্ট। এগুলো ওপেন বাটন, মাত্র 330 টাকা, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
330 টাকা,
কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলো মাথা নষ্ট। এটা হোয়াইটের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে। দেন এটা একটা প্রিন্ট 330।
330 টাকা,
হ্যালো কিটির ভিতরে কিন্তু খুব সুন্দর নজর কাড়া কিছু প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা দেখেন, এটাও চমৎকার কালার কিন্তু, 330 টাকা মাত্র।
মাত্র 330 টাকা,
নতুন নতুন প্রিন্ট যারা চাচ্ছেন পিজি সেটের, তারা চলে আসবেন Nuha Fashion এ। ভিউয়ার্স লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি, চারটার মতো ডিজাইন দেখাবো। এগুলো থাকবে মাত্র 330 টাকায়।
330 টাকা,
তারপর আমরা চলে যাব 250 ড্রেস দেখাতে, মানে গেঞ্জি সেট দেখাবো, ঠিক আছে? এটা হবে টকটকা লালের ভিতরে, এটাও 330 টাকা।
মাত্র 330 টাকা।
ভিউয়ার্স এরপর দেখাবো সুন্দর সুন্দর ড্রেসওয়ালা গেঞ্জি সেট। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে গেঞ্জিটা, এটাও স্টিচ 36 থেকে 44 পরা যাবে।
এগুলো স্টিচ যে কোনো বডিতেই করা যায়।
আর এটা কিন্তু প্রিমিয়ামটা 250 কালার আছে।
হ্যাঁ, 250 টাকা,
ওকে, এটা একটা কালার 250 টাকা। অনেক কালার প্রিন্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন ল্যাভেন্ডার, দেন দেখাবো মেরুন কালার, 250।
মাত্র 250,
এটা দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, 250 টাকা। ড্রপ শোল্ডারে এত এত প্রিন্ট, মানে জাস্ট ফিদা হয়ে যাবে না এগুলো দেখে, ঠিক আছে? এটা ম্যাজেন্ডার কালার থাকবে, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন।
মাত্র 250 টাকা,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তারপর 10, 15, 20 পিস যা দরকার হয় আপনারা কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
একদম মাথা খারাপ অফার, মাথা খারাপ ডিজাইন। এটা পান্ডা লাভ, তাই না? এটা দেখেন হ্যালো কিটি, 250। এটা হচ্ছে রেড মেরুন কালার, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট, 250 টাকা অনলি। এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, 250 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে 250।
মাত্র 250,
একদম মাথা খারাপ সেল অফারে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা Nuha Fashion থেকে, 250।
মাত্র 250।
এখন দেখাবো কামিজ, এখন দেখাবো কামিজ টু পিস।
কামিজ
এটা কিন্তু অনলাইনে প্রচুর চলতেছে। এটা ডিসকস ফ্যাব্রিকের ভিতরে পাবেন, এটা কামিজ প্যাটার্নে আছে।
এগুলো যে কোনো বডিতেই পরা যাবে, 44 পর্যন্ত পরা যাবে।
এটা যে কোনো মানে বডিতে পরা যাবে। এটা কিন্তু স্টিচ, ফুল স্টিচ। প্রাইস থাকবে 250।
মাত্র 250,
কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু বেশ সুন্দর। 250, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
মাত্র 250,
এটা একটা কালার,
মাত্র 250,
250 টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন, এটাও 250 টাকা মাত্র।
মাত্র 250,
এটা অ্যাশের ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা ব্ল্যাক কালার, 250 টাকা।
মাত্র 250,
এটা একটা কালার, সেম প্রাইস, ওকে। এটা একটা কালার থাকবে 250 মাত্র। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
মাত্র 250।
এটা ছিল লাস্ট অন, 250-এ পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।